এই ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হইয়াছে। ভিডিওতে গেমের সাথে আনরিলেটেড অনেক কথাই থাকতে পারে, তা ক্ষমাসূচক দৃষ্টিতে দেখার অনুরোধ করা হইল। Thymesia মানে মনে করা, রিমেম্বারিং। Thymesia বেশ আন্ডাররেটেড একটা গেম, অর আমি অনেকদিন পর এই গেম সম্পর্কে জানতে পারছি। এই গেম হয়তো অনেকেই দেখছেন বাট নাম জানেন না, কারণ গেমের নামটাই এমন। I don't know why, but আমি এই গেমের নাম 2 মিনিট পর পর ভুইলা যাই। যাই হোক, 5.2 জিবি এর একটা গেম Thymesia. গেমের সাইজ এত কম হওয়ার অন্যতম কারণ হচ্ছে গেমে অ্যানিমেটেড সিন খুবই কম। এখন কিছু কিছু পাবলিক আইসা হয়তো বলবেন সাইজ দেখা গেমকে খেলে ভাই। ওয়েল, হয় আপনার অনেক ধৈর্য, না হলে আপনার ইন্টারনেট স্পিড অনেক ভালো, এই জন্য টের পান না। নাইলে ডাউনলোড করার আগে সবাই সাইজটাই দেখে। যাই হোক, আমরা কাজের কথায় আসি। আপনারা থাইমেসিয়াতে যা যা দেখতে পাবেন, গ্রেট স্টোরি, যদি আপনার লম্বা লম্বা টেক্সট পড়ার ধৈর্য থাকে। একটা প্লেগ মাস্ক পরা সোর্সম্যান যার নিরোর মতো হাতে সমস্যা অ্যান্ড মাথাতেও সমস্যা। একটা পিচ্চি মাইয়া যে হইতে পারে একটা ললিকন, যার ফেস গেমের শেষে দেখা যাবে। Let's not get involved with that shit. I don't want to be labelled as a PDF file. গেমে আমরা আরও দেখতে পাবো চেয়ারের উপর hurricane, which serves as a check point, and হ্যারিকেনের পাশে পিচ্চি মাইয়ার হলোগ্রাম। পিচ্চি বেডির পাশাপাশি আমরা কিছু উইয়ার্ড এমএফ দেখতে পাবো যারা এই গেমের অঘোষিত মিনি বস। মিনি বস হইলেও এই ডিরে মারতে মেন বসের থেকে বেশি কষ্ট হয়। কিছু এনপিসি রে দেখতে পাওয়া যায় যাদের মতিগতি মোটেও ঠিক লাগে না, মানে এই পাবলিকটি হুদাই হাসে, লিটারেলি হুদাই। কিন্তু এই সব কিছু না আপনারা পরে দেখতে পাবেন। আপনি প্রথমেই যে জিনিসটা দেখবেন তা হচ্ছে this son of a beautiful lady, similar to Genichiro. এই বান্দা এক্সিস্টই করে আপনার মাথায় বাড়ি দেওয়ার জন্য, মানে প্রথম লেভেলে বান্দা বাড়ি দিয়ে আপনার মাথার তার ছিঁড়া দেয় অ্যান্ড আপনি পুরা গেম জুড়ে সেই তার জোড়া দেন। এই তারগুলাকে আমরা চাইলে মেইন কোয়েস্ট বলতে পারি। প্রত্যেক তার জোড়া দিতে যায় আপনি একটা বস ফেস করবেন। And trust me, this চামচিকি is the nicest guy of them. Game আপনাকে সাইড ওয়্যারিং এরও সুযোগ দিছে, মানে সাইড কোয়েস্ট। প্রত্যেক মেইন ওয়্যারের সাথে কিছু সাইড ওয়্যার আছে। এখন কথা বলা যাক গেমের এনভায়রনমেন্ট নিয়ে। এই গেমের চার্চ থেকে গ্রাস সবই দেখা যায়। এনভায়রনমেন্টের দিক থেকে মোটামুটি ডার্ক সোলস লাইট বলতে পারেন। গেমের সাইজ অনুযায়ী গেমের গ্রাফিক্স যথেষ্ট ভালো, অথবা আমার স্ট্যান্ডার্ডস অনেক লো। এই গেমের বেস্ট পার্ট হচ্ছে এই গেমের কমব্যাট। অন্যান্য হ্যাক অ্যান্ড স্ল্যাশ গেমের মতো এই গেমেও আছে প্যারি, অ্যান্ড প্যারি করতে সবারই ভালো লাগে until you are caught in a chain attack, and we all know what happens after that. Fighting মেকানিক্সের ভিতরে আমার সব থেকে মজা লাগছে যে ব্যাপারটা, তা হচ্ছে আমি চাইলেই এনিমি ওয়েপনের একটা কপি ভার্সন নিজের মতো ইউজ করতে পারি। জিনিসটা বেশ ব্যাড আস লাগছে। আমি এনিমি ওয়েপনের উপর ডিপেন্ড করে একটা অ্যাবিলিটি পাইতাছি, যদিও one time, but still pretty cool. এই গেমে আমার সব থেকে বাজে লাগছে যে জিনিসটা, রাস্তা খুঁজে পাওয়া যায় না। গেমের গলিগুলো আপনাকে বেশ ভালো মতো ডিস্ট্র্যাক্ট করবে। ডিস্ট্র্যাকশনের পরিমাণটা এত বেশি আপনার নিজেকে জোরও মনে হবে। Well, that's all from me about Thymesia. আমি ট্রাই করছি যত সম্ভব স্পয়েল না করার, বাট এরপরও যদি আমার সামারি করা লাগে তাহলে আমি বলবো, মনে করেন আপনি একটা ব্লেন্ডার নিছেন যেখানে আপনি 1 লিটারের একটা পট নিছেন, তাতে হাফ লিটার সেকিরো, 250 millilitre Devil May Cry 4, 250 millilitre Bloodborne নিয়ে ব্লেন্ড করছেন। ব্লেন্ড শেষে আপনি একটা নর্মাল সাইজ গ্লাসের অর্ধেক ফিল করছেন। এখন এই নর্মাল সাইজ গ্লাসের অর্ধেক যেটুকু আছে এইটুকুই হচ্ছে, ইয়াপ, আমি গেমের নাম আবার ভুলে গেছি। যদি আপনার কোপাকুপি আর হারাই যাইতে ভালো লাগে, you guys can check it out. Well, that's all for this video. Until we meet again, goodbye, tata, sayonara.